হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, কেমন আছো ইয়ার বাপ? দেল আর আসিনি সারা লাগাবিরি টেনশন ফ্রি। খিতা খবর বাইলানি আসুনি বেলা খাইছুনি বাদ বাড়ি করে খিতার সংবাদ কি দর্শক, মুই তো এতক্ষণে ভালো হইরি জানি, মুই এককালে ভালো হইরি জানি, এতক্ষণে আম্মেগো জিহিব্বার অগ্রভাগে নির্ঘাত পানি চলিয়াইছে। কি দর্শক, মুই কি কোনো কারণে মিথ্যে কথা কইলাম, মিথ্যে কথা কইলাম? হ্যাঁ তো আম্মেরাই ভালো হইতে জানেন, মুই মিথ্যা কথা করার মতো মানুও না। পানি চলিয়ে আসবে হেইয়া স্বাভাবিক, আর না ইয়ে কোনো উপায় আছে? আম্মেরাই কন্দেহি। হে যাই হোক যাজ্ঞা, মূল কথা এবার আজ্ঞা, মোরা চলিয়ে আসি এককালে মূল পয়েন্টে। আজকের ভিডিওতে খালি দর্শক, আজকের ভিডিওতে খালি মোরা জোলার খাওন খামু আর আমেরা খালি সাইয়ে সাইয়ে লোল পালাইবেন, কিচ্ছু করার নাই। কারণ মগো স্বামী হইলে বিদেশ, মোরা হইলাম সিঙ্গেল। সোজা কথা যদি ভাঙ্গে ছুটিয়ে কইতে পারি হেইয়া আমাকে বুঝবেন, মোরা হইলাম অবিবাহিত ব্যাচেলর সিঙ্গেল, যে যাই কইন মোরা হইলাম হেইয়া। গতকাল রাত মোরা পিলান হরছি ছোটোখাটোর মধ্যে কিছু একখানা আয়োজন করব, হের ওই ধারাবাহিকতা মোরা কমাস কম বলতে গেলে কমাস কম মোরা 120 কিলোমিটার পার আওয়ারে চলে গেলাম বাজার করলে তত্তরি করে দিয়ে টুকিটাকি হেইয়ান্তের সদাপাতি করে আবার মোরা চলে এলাম বাসার কোলে। এই পর্যায়ে মোকে কুডাকাটির কার চলমান যা আমরা ভিডিওতে দেখতে আছেন দর্শক, আজকে দেখতে থাকেন খালি মোর তামসা খালি এককালে ডাইনো যাইবেন না, বায়ও যাইবেন না, পিসগুলো না, হোমের গুলো না, এককালে ডেঙ্কে বেঁটে বইয়ে থাকেন আর দেখতে থাকেন খালি মগো আজকে তামসা মোরা যে কি হরি। এইদিকে মুই আবার হইলাম জম্মের কামচোরা, হেরপিনে মোর হাতে ক্যামেরা খান ঝুলাইয়ে দেছে আর গণগণে খালি বলতে আছে, হে ক্যামেরাম্যান জলদি প্রকাশ করো, জলদি প্রকাশ করো। এইদিকে আবার মোর জীবনটা হয়ে যাইতেছে তেজপাতা। শর্মের কথা না কইও পারি না, মুই আবার কোনো কিছু রান্না বান্না চলাকালীন সময়ে এককালে দেরি সহ্য হয় না। ওই যে মানুষ একখান কথা কয় না যে রানতে সয় মাগার বাড়তে সয় না, মোর গতি হইলে হেইয়া। আরও যদি মোর ব্যাপারে মুই ভাঙ্গে ছুটিয়ে কইতে যাই, হেই হইলে মোর খাইলে খিদা লাগে না, মাগার ঘুমাইলে সহি দেই না। সোজা রাস্তা হাঁটি ডাইল দিয়ে ভাত খাই, কারো আইলেও পারাই না। এককালে কইতে পারেন 19 দশকের হেই মাটির মানুষ। যাই হোক দর্শক, মোর প্রসঙ্গ এইখানে আজকের মতো মোরা মাটি করে দিয়ে দিলাম, আবারও মোরা মূল পয়েন্টে চলিয়ে আসি। এইদিকে আবার মোর জড়াইয়ে দিছে মাহামাহির কাম। মুই যত কইতে কইলাম যে মুই ইয়া পারমু না, মুই ইয়া পারমু না, মোরে বলতে আছে কি জানেন? মোরে বলতে আছে গেদু কাম করলে শরবত, না করলে পর্বত, যদি করো এই কালে সালাকি, সেই কালে তুই বুঝবা যে পরে বুঝবা যে জ্বালা কি। যাই হোক বাধ্যগতভাবে মুই মাহামাহির কাম এককালে শুরু করে দিলাম, আমরা খালি চাইতে থাকে। এইবার শুরু হয়ে যাবে আজকের আসল খেলা। আরেকখান কথা যে ইয়া কইয়ে লাইলি হয় আর না কইলে কোনো কেরমই নয়। মোর পেরান প্রিয় দর্শক থুকু দর্শক, মুই হইলাম জম্মের ভাতের গাড়ি, রান্না বান্না কিছুই পারি না। খানিক বাদে বাদে যাইয়ে দেখবেন কিছুক্ষণ পেরে পেরে মুই যাইয়ে খুনতে একখান দিয়ে লাড়া দিতে আসি আর খালি ক্রেডিট লইতে আসি। দর্শক এইদিকে আবার আরেকখান কথা, মোর এই খানা দেখা বুঝছেন লোল পড়িয়া একালে মোর গায়ের গেঞ্জি একখান ভিজে গেছে, ছুপ ছুপ করিয়া কমাস কম সাপ দিলে 1.5 কেজির মতো লোল পড়বে। যাই হোক হইয়া না কইলেও নয়, আমরা খালি দেখতে থাকেন মুখ কেরামতি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত, যেহেতু এই পেরে আপনারা চলিয়ে আইছেন, আশা করি আজকে লাস্ট পর্যন্ত আপনারা মুখের সঙ্গে থাকবেন। এদিকে মুই আবার আতলারা দিতে আসি।
যাই হোক, বিশাল কাম কারবার শেষ করিয়া মগো রান্না বান্নার কাম এই পর্যায়ে শেষ হইয়ে গেলে এবার খালি এককালে এককালে কাইতাইয়ে সইতাইয়ে জোলার খাওন খামু, আর আম্মেরা খালি সাইয়ে সাইয়ে লোল পারেন, কিচ্ছু করার নাই। যদি দাঁড়ার কুলে থাকতেন কমাস কম এক আধ প্লেট দেওয়া যাইতো, যেহেতু অনলাইনের যুগ কোনো ক্রমেই দেওয়া যায় না। তারপরও পার্সেলে যদি কারো নাম্বার একান্তই প্রয়োজন হয় মোকে ইনবক্সে নক দিবেন, পার্সোনাল নাম্বারে নক দিবেন, নয়তোবা মোরা যথাসাধ্য চেষ্টা করবো আমাকে পার্সেল পাঠাইয়ে দেওয়ার জন্য। আজকের দর্শক বিদায় নিতে আসি এইখান থেকেই। যদি মোকে ভিডিও খানি কোনো কেরমই আমাকে ভালো লাগিয়ে থাকে তাহলে কিন্তু এককালে লাইক কমেন্ট শেয়ার করতে এককালে ভুলেও বুঝ করবেন না। মোকে কিন্তু আরেকখানি ইউটিউব চ্যানেল আছে, সেইখানে যাইয়ে কিন্তু টটটস করিয়ে আমরা সাবস্ক্রাইব করিয়ে দেবেন। তো আজকের ভিডিও এইখানেই শেষ, খোদা হাফেজ।